কোম্পানিগঞ্জের মাঝামাঝি একটি জায়গা, যেটি থানা এরিয়ার মধ্যেই পড়ে, যেটি স্থানীয় প্রশাসনের, বিশেষ করে আমরা গেল আমাদের যে বিশেষ প্রতিবেদনটি আমরা প্রচার করেছি সেখানে আমরা দেখিয়েছিলাম যে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি রয়েছেন এখানকার উজায়ের আলম, তিনি বলেছেন যে বর্ডার এরিয়া যেটি, সেই এলাকাতে বিজিবির আওতাধীন এলাকা 15 কিলোমিটার, এই জন্য তিনি সেখানে অভিযান পরিচালনা করতে পারেননি এবং তিনি যদি তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ উঠে, যিনি অভিযোগ করবেন তাকে তিনি জবাই করে ফেলবেন, এমন বক্তব্য আমরা তিনি দিতে দেখেছি। কিন্তু এই যে আরিফিন টিলা, যেটি আসলে বছরের পর বছর ধরে লুট হচ্ছে, কোটি কোটি টাকার পাথর এখান থেকে লুটপাট হয়েছে, এই জায়গাতে পুলিশের ভূমিকা কি ছিল সেটি কিন্তু একটি প্রশ্ন থেকেই যায়। এখানকার আমরা দেখেছি জেলা প্রশাসনের দায়িত্বশীল কর্মকর্তা দুজনকে ইতিমধ্যেই মন্ত্রণালয় ব্যবস্থা নিয়েছে। জেলা প্রশাসক শের মাহবুব মুরাদকে ওএসডি করা হয়েছে, পাশাপাশি কোম্পানিগঞ্জের যে ইউএনও ছিলেন তাকে বদলি করা হয়েছে। কিন্তু থানা ভারপ্রাপ্ত